তো Gautam Gambhir এর ডানা ছাটার প্রক্রিয়া কিন্তু শুরু করে দিল BCCI. এবং আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে Gautam Gambhir এর সাপোর্ট স্টাফ যারা, তাদেরকে কিন্তু এক এক করে ছেঁটে ফেলার কাজ তাড়াতাড়ি শুরু করবে BCCI এবং সেই কাজ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। ভারতীয় দলে Gautam Gambhir এর পছন্দের ব্যাটিং কোচ থাকা সত্ত্বেও নতুন করে ব্যাটিং কোচ নিয়োগ করলো BCCI। তো এবার ব্যাটিং কোচ হিসাবে কাকে নিযুক্ত করলো BCCI আর কাকেই বা ছেঁটে ফেলতে চলেছে তা সবই কিন্তু জানাবো এই ভিডিওতে। আর তোমরা যদি ভারতীয় cricket দলের ফ্যান হয়ে থাকো আর cricket সংক্রান্ত ডেলি আপডেট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই সাপোর্ট স্টাফদের ছেঁটে ফেলার যে কাজ BCCI শুরু করেছে তা সঠিক কিনা অবশ্যই কমেন্টে জানিও। তো এনসিএতে দীর্ঘদিন ধরে যুক্ত থাকা সিতাংশু কোটাককে ভারতীয় দলের নতুন ব্যাটিং কোচ নিযুক্ত করা হয়েছে। ফলে প্রশ্ন উঠছে, এতদিন ধরে ব্যাটিং কোচের ভূমিকায় থাকা অভিষেক নায়ারের ভবিষ্যৎ নিয়ে। 52 বছর বয়সী সিতাংশু কোটাক 20 বছর সৌরাষ্ট্রের হয়ে কিন্তু রঞ্জি খেলেছিলেন, অধিনায়কও ছিলেন সৌরাষ্ট্রের দলের। cricket ক্যারিয়ারের শেষে তিনি দীর্ঘদিন এনসিএতে কাজ করেছেন ব্যাটিং কোচ হিসাবে। সিনিয়র দল এবং ভারতীয় এ দলের হয়েও বেশ কয়েকবার বিদেশ সফরেও দেখা গিয়েছে সিতাংশুকে। গত বছর ভারতীয় এ দলের সঙ্গে অস্ট্রেলিয়া সফরে গিয়েছিলেন তিনি। 2023 সালে জাসপ্রীত বুমরাহর নেতৃত্বে ভারতীয় দল যখন আয়ারল্যান্ড সফরে গিয়েছিল, সেখানেও কিন্তু ব্যাটিং করছিলেন এই সিতাংশু। ভারতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে তার বোঝাপড়াও নাকি বেশ ভালো বলেও শোনা গিয়েছে। এই সমস্ত বিষয় মাথায় রেখেই ভারতীয় দলের নতুন ব্যাটিং কোচ হিসাবে বেছে নেওয়া হলো সিতাংশুকে। জানা গিয়েছে চলতি মাসে ইংল্যান্ড সিরিজ থেকেই দলের সঙ্গে যোগ দেবেন তিনি। বোর্ড সূত্রে খবর, ব্যাটিং কোচ হিসাবে অভিষেক নায়ারের ভূমিকা নিয়ে সংশয় থাকছে, ব্যাটারদের মোটেই সাহায্য করতে পারছেন না তিনি। অন্যদিকে সিতাংশু দীর্ঘদিন ধরে ব্যাটিং কোচ হিসাবে কাজ করেছেন, ক্রিকেটাররা তাকে ভরসাও করেন। আরও শোনা গিয়েছে, অজি সফরে ব্যর্থতার পরে রিভিউ মিটিংয়ে গম্ভীর নিজেই নাকি জানিয়েছিলেন একজন ব্যাটিং কোচের খুবই প্রয়োজন আছে ভারতীয় দলে। কিন্তু প্রশ্ন উঠছে, এতদিন সহকারী কোচ এবং ব্যাটিং কোচ হিসাবে জাতীয় দলের সঙ্গে যুক্ত আছেন অভিষেক, কিন্তু গম্ভীরের প্রিয় পাত্র তো অভিষেক, তার আদৌ অবদান কতখানি ভারতীয় দলের জন্য? উল্লেখ্য, গত বছর ভারতীয় দলের কোচ হিসাবে গম্ভীরকে বেছে নেওয়া হয়েছিল, তারপরেই দীর্ঘদিনের যে প্রথা, সেই প্রথা কিন্তু ভেঙেছিলেন Gautam Gambhir. এনসিএর সঙ্গে যুক্ত থাকা কোচদের উপর মোটেই তিনি আস্থা রাখতে পারেননি, বরং kkr এর মেন্টর থাকাকালীন যাদের সঙ্গে তিনি কাজ করেছেন সেই সাপোর্ট স্টাফদেরই কিন্তু তুলে নিয়ে যান জাতীয় দলে। এবার সেই সাপোর্ট স্টাফকে কিন্তু নিয়েই প্রশ্ন তুলছেন গম্ভীর নিজেই। তো শুধু যে অভিষেক নায়ারকে ছেটেই ক্ষান্ত থাকছে BCCI তা কিন্তু নয়, আরো যে সাপোর্ট স্টাফ আছে যেমন মনি মর্কেল থেকে শুরু করে তাদেরও কিন্তু ছাঁটাইয়ের কাজ খুব চটজলদি শুরু করতে চলেছে BCCI।